আমাদের চ্যানেল Bong Binodon এর তরফ থেকে আজকে আপনার জন্য ছোট গল্প মতিলাল। এটি মূলত একটি ভৌতিক ছোট গল্প। তো এর লেখক হচ্ছে বিমল কর। তো আজ গল্প শুরু করার আগে লেখক বিমল করের সম্বন্ধে আপনাদের কিছু কথা জানিয়ে রাখি। বিমল কর জন্মেছিলেন 19শে সেপ্টেম্বর 1921 খ্রিস্টাব্দে এবং উনি মারা গিয়েছিলেন 26শে আগস্ট 2003 খ্রিস্টাব্দে। উনি ছিলেন একজন বাঙালি লেখক। উনি উত্তর 24 পরগনার টাকিতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল জ্যোতিষচন্দ্র কর এবং তার মাতা ছিল নিশিবালা কর। তো ওনার অনেক সাহিত্য পরবর্তীকালে সিনেমায় রূপান্তরিত হয়েছে। ওনার উপন্যাস কিছু বিখ্যাত বনভূমি, ত্রিপদী, দেওয়াল, ফানুসের আয়ু, খোয়াই, স্বর্গখেলনা, খড়কুটো এবং ছোট গল্পের মধ্যে উনি লিখেছেন বেদনা পর্ব, গ্রন্থি, নতুন তারা, রত্ননিবাসের তিন অতিথি, জনৈক শয়তানের পত্রগুচ্ছ, চন্দ্রগিরির রাজকাহিনী, অজ্ঞাতবাস ইত্যাদি। উনি ওনার বাংলা সাহিত্যে আজীবন অবদানের জন্য উনি পেয়েছিলেন সাহিত্য একাডেমি পুরস্কার। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের গল্পে। আজ আপনারা শুনছেন আমাদের চ্যানেল Bong Binodon এর তরফ থেকে মতিলাল, বিমল করের লেখা। আবার বৃষ্টি এলো। শীত পড়েনি পুরোপুরি, সবই হাওয়া দিয়েছিল শীতের। অসময়ে বৃষ্টির দরুন সেই শীতই যেন এগিয়ে এলো। মতিলাল আর পারছিল না। সারাটা দুপুর তার বিকেল রাস্তায় ঘুরে বেরিয়েছে, ভিজেছে অকাল বৃষ্টিতে। প্যান্ট জামা স্যাঁত স্যাঁত করছিল। পায়ের চটিটা প্রায় নেতার মতন হয়ে গেছে। ঠান্ডা, শীত, বৃষ্টি এসব সহ্য করা যেত যদি পেটে কিছু থাকতো। সকাল থেকে পেটে কিছু নেই, এক কাপ চা আর দুটুকরো পাউরুটি। মতিলালের কপাল ভালো, সকালে বানোয়ারি তাকে চারুটি খাইয়েছিল, সিগারেট দিয়েছিল একটা, ব্যাস। তারপর থেকে মতিলাল কলের জল দুটো বিড়ি খেয়েছে মাত্র, আর কিচ্ছু নয়। তার পকেটে আপাতত 80টা পয়সা আছে। এই পয়সা মতিলাল যতক্ষণ পারে বাঁচিয়ে যাচ্ছে। অবশ্য আর বেশিক্ষণ বাঁচানো যাবে না, কারণ সামান্য কিছু খেতে হবে। ঘুগনি, আলুর দম, মুড়ি, ছোলা, যা হোক কিছু একটা দিয়ে পেট সামলাতে হবে। বৃষ্টিও সেই রকম। এই বড় বড় ফোঁটা পড়লো 5-7 মিনিট, তারপরেই টিপ টিপ। বিকেলও শেষ, সন্ধে হয়ে এলো। একে অঘ্রাণ মাস, তাই মেঘলা। দেখতে দেখতে অন্ধকারটা জমে এলো। রাস্তায় বাতি জ্বলে উঠেছে। মতিলাল একবার ডান বাঁ লক্ষ্য করে রাস্তাটা পেরিয়ে যাচ্ছিল। ট্রামের ঘন্টি, বাসের কান ফাটানো হর্ন, চেল্লাচিল্লি, রাস্তাটা যেন রথের মেলা হয়ে রয়েছে। হঠাৎ মতিলাল কিছু একটা খেয়াল করবার আগেই তার গায়ের ওপর কি যেন এসে পড়ল। পরেই বিশ্রী শব্দ করে দাঁড়িয়ে গেল। ট্রাম লাইনের মাঝ মধ্যিখানে গর্ত, জল জমেছে। গাড়িতে চাপা পড়তে যাচ্ছিল মতিলাল। সর্বনাশ! পা ঠিক রাখতে না পেরে কিংবা ভীষণভাবে চমকে উঠে সরে যেতে গিয়ে রাস্তায় পড়ে গেল সে। হৈহল্লা শুরু হবার আগেই মতিলালকে কে যেন হাত ধরে টেনে তুলল। দাঁড়াতে পারল মতিলাল?
লেগেছে? মতিলালের লাগেনি, অন্তত তখন সে বুঝতে পারছিল না লেগেছে কিনা। এভাবে কেউ রাস্তা পেরোয়? হেডলাইট জ্বলছে দেখতে পাওনি? মতিলাল কোনো জবাব দিল না। দু পাঁচজন লোক ইতিমধ্যেই জমে যাচ্ছিল। মতিলাল দেখল একটা ট্যাক্সি তার গায়ের পাশে, তার মানে ট্যাক্সিটা আরেকটু হলেই তাকে ধাক্কা দিত, জোর বেঁচে গেছে। মতিলালকে কিছু বলতে না দিয়ে লোকটি তাকে হাত ধরে টেনে ট্যাক্সিতে তুলে নিল। তারপর ট্যাক্সিওয়ালাকে বলল, ঠিক আছে চালিয়ে। ট্যাক্সি ছেড়ে দিল। মতিলাল খানিকটা ঘোরের মধ্যে ছিল। যে লোকটি তাকে তুলে নিল তাকে ভালো করে লক্ষ্য করতে পারছিল না। এই ভদ্রলোকই যে ট্যাক্সিতে ছিল সেটা অনুমান করে নিল। কোথায় যাবে তুমি? লোকটি বলল। মতিলাল জবাব দিল না, ঘাড় মুখ নিচু করে থাকলো। কি ব্যাপার, কথা বলছো না যে? কোথায় যাবে তুমি? ঠিক নেই। ঠিক নেই মানে কোথায় যাবে তুমি? ওয়েলেসলি। আচ্ছা, তা আমরা তো লোকটি পকেট থেকে সিগারেটের প্যাকেট দেশলাই বার করলো। সিগারেট ধরাতে গিয়ে কিছু মনে করে মতিলালকে বলল, সিগারেট খাও? খাই। নাও একটা। সিগারেট এগিয়ে দিল লোকটি। না, বমি লাগবে। মতিলালের এমনিতেই মাঝে মাঝে বমির ভাব লাগছিল খালি পেটে থাকার দরুন। সিগারেট খেলে সেটা আরো বাড়তে পারে। লোকটি মতিলালকে দেখতে দেখতে বলল, বমি লাগবে কেন? পেট খালি, সারাদিন কিছু খাইনি। লোকটি কোনো কথা বলল না, একইভাবে মতিলালকে দেখতে লাগলো। একটা সিগারেট ধরালো। তুমি কিছু কাজকর্ম করো না? লোকটি বলল। না, আগে করতাম। কোথায়? ব্যাংকে। চাকরি ছেড়ে দিয়েছ? মতিলাল বেশ অস্বস্তি বোধ করল। না, ইয়ে ঠিক ছাড়া নয়। আপনি এসব কথা জিজ্ঞেস করছেন কেন বলুন তো? আরে না না, এমনি এমনি। আমায় নামিয়ে দিন। আর দেবো, আগে কোথাও গিয়ে বসি। আমারও ভীষণ খিদে পেয়েছে। খাওয়া দাওয়া সেরে তোমাকে ওয়েলেসলিতে নামিয়ে দিয়ে তারপর আমি যাব। আপনি তো পার্ক সার্কাসের দিকে যাচ্ছেন। তাতে কি, আবার ওয়েলেসলি আসবো। তুমি কিছু ভেবো না, আরাম করে বসো। মতিলাল কিছু বলল না। ট্যাক্সি ছেড়ে দিয়ে লোকটি বলল, এসো এখানেই নামা যাক। মতিলাল নেমে পড়ল। নামার সময় বুঝতে পারল রাস্তায় আচমকা পড়ে যাওয়ার সময় বাঁ হাতের কনুইয়ে সামান্য চোট লেগেছে, ব্যথাও করছিল। জামা প্যান্টের ভেজা স্যাঁতস্যাঁতে ভাবটা যেমন ছিল ঠিক সেরকমই আছে। ট্যাক্সি ভাড়া মেটালো লোকটা, তার হাতে একটা অ্যাটাচি। ট্যাক্সি চলে গেল। এসো। মতিলাল কপা এগিয়েই বুঝল কাছাকাছি কোনো রেস্টুরেন্ট নেই। অন্য যে দোকানগুলো আছে তার মধ্যে সামান্য একটা চায়ের দোকানও দেখা যাচ্ছে না। রেস্টুরেন্ট কোথায়? মতিলাল বলল। আছে, চলে এসো, ভয় নেই। দুটো দোকানের পাশ দিয়ে সরু গলি মতন, তার পেছন দিকে ফ্ল্যাট বাড়ির মতন বাড়ি। লোকটা তাকে নিয়ে সেই বাড়ির দোতলায় উঠে গেল। পকেট থেকে চাবি বার করে দরজা খুলল।
এসো। না না আপনি, আরে তোমার কোনো ভয় নেই, তোমাকে আমি গুম করছি না ভাই। তোমার কাছে টাকা পয়সা থাকলে একটা কথা ছিল, নির্ভয়ে চলে এসো। আপনি আমাকে বললেন রেস্টুরেন্টে খাওয়াবেন, এখানে যা খাবে সবই রেস্টুরেন্টের। লোকটি হাসলো। তুমি আচ্ছা বোকা তো, তোমাকে যদি বলতাম বাড়িতে এনে খাওয়াবো তুমি রাজি হতে? আরে বলছি তো তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা আমার বাড়ি। আমার নাম বলাই দত্ত। কার্ড দেখবে আমার? কার্ডে লেখা আছে BK Dutta, মানে বলাই কুমার দত্ত। আমি একটা ফার্মের রিপ্রেজেন্টেটিভ, ইঞ্জিনিয়ারিং ফার্ম। মতিলাল কিছু বলল না। কি হবে কার্ড দেখে? লোকটাকে দেখলে গুন্ডা বদমাশও মনে হয় না। বলাই দত্ত ততক্ষণে বাতিটাতে জেলে দিয়েছে। ফ্ল্যাট বাড়ির মাঝখানে জায়গাটাতে খাওয়ার ব্যবস্থা, টেবিল, চেয়ার, ফ্রিজ, টুকিটাকি। ডাইনে বাঁয়ে দুটো ঘর, শোবার ঘর আর বসবার ঘর। আমাকে একটু মাফ করতে হবে, বলাই বলল, মিনিট দশেক একটু বাথরুম যাব আর গ্যাসে খাবারগুলো সামান্য গরম করব। ওকে? বলার কিছু ছিল না মতিলালের। বলাই শোবার ঘরের দরজাটা খুলল, বাতি জ্বালল। খাবার টেবিলের সামনে দাঁড়িয়ে থাকলো মতিলাল। ভদ্রলোক একাই থাকেন নাকি অন্য কেউ থাকে বলে তো মনে হচ্ছে না, তার কোনো চিহ্নও নেই। পোশাক পাল্টে পাজামা গেঞ্জি পরে বলাই বেরিয়ে এলো। আরে তুমি দাঁড়িয়ে কেন, বসো। বাথরুমে চলে গেল বলাই। মতিলাল চেয়ারে বসলো। বসে বসে ভাবতে লাগলো বলাই মানুষটি কেমন হতে পারে। মন্দ হবার কোনো কারণ তো দেখা যাচ্ছে না। মতিলালকে ভদ্রলোক কেমন দয়ামায়ার চোখে দেখছেন না? তা দেখুন, ক্ষতি কি? মতিলাল যদি পেট পুড়ে খেতে পায়, এখন তাকে তার ওয়েলএসসিতে পৌঁছে দিয়ে আসা হয়, তাহলে ভদ্রলোক যত খুশি দয়ামায়া দেখান, মতিলালের আপত্তি নেই। এমনও হতে পারে বলাই দত্ত অন্য কোনো উপকারও করতে পারেন মতিলালের। বলাই বাথরুম থেকে বেরিয়ে এলো। ফ্রিজ দিচ্ছিল, বেশ খুশি দেখে মনে হচ্ছে। না ভাই, তুমি হাত মুখটা ধুয়ে নাও, আমার খাবার দাবার সব করা থাকে ফ্রিজে, জাস্ট 5 মিনিট লাগবে খাবার গরম করতে। না উঠে পড়ো। ফ্রিজ দিতে দিতে বলাই দত্ত কাছাকাছি একটা ছোট্ট ঘরের দরজা খুলে ভেতরে ঢুকে গেল। মতিলাল উঠল। সত্যি তার হাত মুখ ধোয়ার দরকার, সারাদিন স্নান হয়নি, বৃষ্টিতেই যা ভিজেছে। খেতে বসে কথা হচ্ছিল। মতিলাল এখন অনেকটা আরাম পাচ্ছে। খাবার ব্যবস্থা আহামরি কিছু নয়, কিন্তু ভালো রেস্টুরেন্টের চেয়ে শতগুণ। রুটি, তরকারি, ডাল, মাংস, মাছের ঝাল আর দুটুকরো সন্দেশ। পেট ভরে আসছিল মতিলালের। কতকাল পরে এমন ঘরোয়া খাবার পেল, খুশি মতন খেতে পারল। বলাই বলল, তুমি ওয়েলেসলিতে কোথায় থাকো? মতিলাল বলল, একটা বস্তিতে। বস্তিতে? আগে আমি হ্যারিসন রোডের একটা বোর্ডিং হাউসে থাকতাম, আজ 2.5 মাস বস্তিতে। কেন? তা আমার কপাল। কেন কপাল কেন? মতিলাল চুপ, কি বা বলবে। বলাই জলের গ্লাস মুখে তুলল। আবার বৃষ্টি এলো বাইরে, শব্দ হচ্ছে, এবার জোরেই এলো। কতক্ষণ থাকবে কে জানে।
আবার তো বৃষ্টি এলো, মতিলাল বলল। আরে আসুক, ভাবতে হবে না। বলাই টেবিলে গ্লাস নামিয়ে রাখলো। এখানে রাত 12টা পর্যন্ত ট্যাক্সি পাওয়া যায়, ওয়েলেসলি কাছেই, তোমার ভাবনা নেই। দরকার হলে আমার ওই পাশের ঘরটা রয়েছে। মতিলাল তাকালো, তার হাতে তখনও এক টুকরো মাংস। বলাইয়ের মুখ শান্ত, যেন একটু হাসি রয়েছে, চোখের দৃষ্টি নরম। আপনি কি একা থাকেন? মতিলাল জিজ্ঞাসা করল। হ্যাঁ, একলা, বলে বলাই আলগোছে প্লেট থেকে এক টুকরো সন্দেশ তুলে নিল। বলে না যে তোমার কপাল খারাপ মানে কি? মতিলাল বলবে কি বলবে না করে শেষে বলল, সে অনেক কথা, আপনি বুঝবেন না। আরে বুঝবো না কেন, বলো না শুনি। সামান্য অপেক্ষা করে মতিলাল বলল, আমি যে ব্যাংকে চাকরি করতাম সে ব্যাংকে একদিন ডাকাতি হয়। ডাকাতি? হ্যাঁ, একেবারে দিনের দুপুরে। মতিলাল বলল, যখন ডাকাতি হচ্ছিল তখন আমি অফিসে ছিলাম না। পোস্ট অফিসে একটা চিঠি ফেলে দোকানে চা খেয়ে আমি ব্যাংকে ফিরছিলাম, তখনই ডাকাতিটা হচ্ছিল। আসলে আমি যখন পোস্ট অফিসে চিঠি ফেলতে যাই তখন এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা। সে আমায় টেনে নিয়ে চায়ের দোকানে ঢুকলো। দোকান থেকে বেরিয়ে আমরা পান সিগারেট খেলাম। বন্ধু চলে গেল। আমি ব্যাংকে ফিরছি, সিঁড়িতে উঠছি, তখন দেখি চারটে লোক নেমে যাচ্ছে। আমি তেমন খেয়াল করিনি, কাস্টমার ভেবেছিলাম। হঠাৎ দেখলাম একটা লোকের হাতে রিভলভার। রিভলভার না পিস্তল সেটা ঠিক বলতে পারবো না, আমার কাছে দুই সমান। ওরা আমাকে একটা গালাগাল দিয়ে নেমে গেল, দৌড়ে যাওয়ার মতন চলে গেল। তখনই আমার কেমন সন্দেহ হলো। তার ওপরে উঠতেই দেখি সকলে চেঁচামেচি করছে। দম নেওয়ার জন্য থামলো মতিলাল। তারপর আবার বলল, এরপর বুঝতেই পারেন থানা, থানা পুলিশ, পুলিশের হেড, অফিসের বড় বড় কর্তাদের আনাগোনা, পুলিশের ব্যাপার বোঝেন তো, আসল কাজে হাত দেয় না, যত রকম নকল। কি আর বলবো, আমাদের দু চারজনকে তারা কি নাকালটাই না করলো। আমাকে সন্দেহ করতে লাগলো আমি ডাকাতদের ইনফরমার। ওই যে আমি ডাকাতির সময় অফিসে ছিলাম না, তাতেই আমার অপরাধ হয়ে গেল। বলাই দত্ত এবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। বললো, তুমি বলো, আমি শুনছি, টেবিলটা পরিষ্কার করে ফেলি। মতিলাল বলল, তা আমায় সহজে পুলিশ ছাড়ে না, হাজার রকম প্রশ্ন। শেষে ছেড়ে দিল, কিন্তু সেটা ওপর ওপর। ভেতরে খোঁজখবর চালিয়ে যেতে লাগলো। সেই সঙ্গে অফিস থেকে আমায় শোকজ করলো, কেন আমি চাকরির সময় অফিস ছেড়ে বাইরে বেরিয়েছিলাম। বলাই দত্তর দেখা দেখি মতিলাল উঠে দাঁড়িয়ে টেবিল পরিষ্কারে হাত লাগালো। তুমি কি করলে? বলাই জিজ্ঞাসা করলো। অতিষ্ঠ হয়ে একদিন ম্যানেজারের সঙ্গে বচসা করলাম, ঝগড়া থেকে হাতাহাতি হয়ে গেল। তার উপর সাসপেনশন অর্ডার এলো আমার। আমি চাকরিতে ইস্তফা দিয়ে বসে থাকলাম। ছেড়ে দিলে চাকরি? টেবিল পরিষ্কার হয়ে গেল। বলাই দত্ত ফিটফাট মানুষ। খাবার ঘরের একপাশে বড় বেসিনে কাঁচের প্লেট, ডিশ, বাটি সব জমা পড়ল। কল খুলে দিল বলাই, বন্ধ করে দিল সামান্য পরে। না ছেড়ে উপায় ছিল না, মতিলাল বলল।
রোজ একই রকম টর্চার কত আর সহ্য করা যায় বলুন তো? মুখ ধুয়ে নিল বলাই। মতিলালও মুখ ধুয়ে বড় করে ঢেকুর তুলল। পেট ভরে গিয়েছে, সমস্ত শরীরে আলস্য লাগছিল, মনে হচ্ছিল শুয়ে পড়ে। বলাই বলল, নাও একটু জিরিয়ে নাও, তারপর আমি তোমার ফেরার ব্যবস্থা করব। দাঁড়া ওই ঘরটা খুলি, বসে বসে একটা সিগারেটে ফোঁকা যাক। তারপর পাশের ঘরের বন্ধ তালা খুলে ফেলল বলাই দত্ত, ডাকলো মতিলালকে। তার আগেই ঘরের বাতি জ্বেলে দিয়েছিল। মতিলাল ঘরে এলো। বলাই দাঁড়িয়েছিল, হাতে সিগারেটের প্যাকেট, লাইটার। মতিলালকে ডাকলো, নাও। এগিয়ে গেল মতিলাল, সিগারেট নিল। লাইটার জেলে মতিলালের সিগারেট ধরিয়ে দিল বলাই, নিজেরটাও ধরালো। তারপর ডান পাশে ঘাড় বেঁকিয়ে কিছু যেন দেখল। ঠাট্টার মতন করে বলল, আরে কাণ্ড দেখেছ? দেখো একবার ওদিকে দেখো, ওই আয়নায় তাকাও। মতিলাল ডান দিকে মুখ ফেরালো। হাত কয়েক তফাতে পুরোনো আমলের একটা পাল্লা আলমারি। আলমারির পুরো পাল্লাটাই প্রায় আয়না দেয়া, মস্ত আয়না। আয়নার দিকে তাকিয়ে কয়েক মুহূর্ত কিছু বুঝল না মতিলাল। পাশাপাশি তারা দুজন দাঁড়িয়ে আছে, দুজনের মুখে আয়নার দিকে। হঠাৎ মতিলালের সর্বাঙ্গ চমকে উঠল। সে শিউরে উঠে বলল, এ কি? বলাই যেন হাসছিল চোখ ঠোঁট টিপে টিপে। বলল, অবিকল এক, শুধু আমার পোশাক আশাক ভদ্রলোকের মতন, দাঁড়ি টাড়ি কামানো, আর তোমাকে রাস্তার ফেরিওয়ালার মতন দেখাচ্ছে, নয়তো এক যমজের মতন। আশ্চর্য। হ্যাঁ, আরও আশ্চর্য হওয়ার ব্যাপার আছে। বলাইয়ের দিকে তাকালো মতিলাল। সামান্য চুপ করে থেকে বলাই বলল, তুমি কি কোনো খোঁজ খবর রাখো না? কিসের খোঁজ খবর? গত পরশুদিন এন্টালি সিআইটি রোডের কাছে ব্যাংক ডাকাতি করতে গিয়ে একজন মারা গিয়েছে। কাগজ দেখো না? না দেখিনি। তা কে মারা গিয়েছে? ডাকাত? হ্যাঁ, ব্যাংকের গার্ড গুলি ছুঁড়েছিল। পুলিশ বলছে এই দলটাই তোমাদের ব্যাংকে ডাকাতি করেছিল। মতিলাল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। বলাই বলল, ঠিকই বলেছ, আমি ছিলাম দলে, দু জায়গাতেই। আপনি ছিলেন? ছিলাম ভাই, কিন্তু এখন নেই। আমাকে মগ থেকে খালাস করে আজ সন্ধ্যাবেলায় পুলিশ থেকে পুড়িয়ে দেবে, আমাকে নেবার লোক নেই। মতিলাল কিছুই বুঝতে পারছিল না। আপনি আপনাকে মগ থেকে? আরে আমি মারা গিয়েছি, তুমি আছো, খুব সাবধান। আমার দলের লোকেরা তোমায় ভুল বুঝতে পারে, পুলিশও ভুল বুঝবে। শোনো, তুমি এই কলকাতায় আর থেকো না, দূরে কোথাও পালিয়ে যাও। না না, শোনো শোনো, আমি যা বলছি শোনো। আজ তুমি কোথাও যেও না, কাল সকালে উঠে দাঁড়ি টাড়ি কামাবে না। আমার ও ঘরে আলমারিতে অনেক জামা প্যান্ট আছে, তোমার গায়ে ফিট করে যাবে। আর ওই ঘরের বিছানার তলায় চোরা ড্রয়ার আছে, তাতে টাকা পাবে, অনেক টাকা, সব তোমার, সব তোমার। তুমি কালই কলকাতা ছেড়ে পালিয়ে যাও। মতিলাল ভয় পেয়ে চিৎকার করে কিছু বলতে যাচ্ছিল, তার আগে হঠাৎ অন্ধকার হয়ে গেল। মতিলাল বুঝতে পারল না বলাই দত্ত অন্ধকার ঘরে ছিল কিনা, বা উনি ঘরে অন্ধকার করে দিলেন কিনা, না লোডশেডিং হয়ে গেল। অবশ্য ঘরের দরজা বন্ধের শব্দ শুনল মতিলাল, যেন হঠাৎ করে কোনো দমকা হাওয়া এসে খোলা দরজা বন্ধ করে দিল ভীষণ এক শব্দ করে।
মতিলাল কিছুই দেখতে পাচ্ছিল না অন্ধকারে, ভয়ে কাঁপছিল, কাঁদছিল। মতিলাল চেঁচিয়ে বলল, আমার তোমার টাকা চাই না, এখানে থাকতে চাই না, তুমি আমায় যেতে দাও। মতিলালের গলা কেউ শুনতে পাচ্ছিল কিনা কে জানে।